হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে Rupa's World চ্যানেলে welcome. তো আমি চলে এসেছি মা বাড়ি থেকে বাপের বাড়ি। আর রিওর যেহেতু সামার ভ্যাকেশনের ছুটি এখন, সেই জন্য ছুটি কাটাচ্ছি। তো এখানে এসে খুব একটা ব্লগ বানানো হয় না, তো আজকে বানাচ্ছি। তার কারণ আজকে যাবো একটু বাইরে। বাইরে বলতে আমার স্কুল ফ্রেন্ড তারাও এসছে সামার ভ্যাকেশনের ছুটিতে বাড়িতে, মানে বাপের বাড়িতে, তাদের সঙ্গে দেখা করতে যাব। আর এখন যে গরমটা হচ্ছে বিভৎস বাজে, বিভৎস বাজে গরম, মানে মনে হচ্ছে আর 2-3 দিন বৃষ্টি না হলে হয়তো জীবনটাই বেরিয়ে যাবে, এতটা গরম। ঝড়ের তাণ্ডবে অনেক দিদিদের ব্লগ দেখলাম, কত বৃষ্টি হয়েছে, তারপর জল জমে গেছে, ঝড়, কিন্তু আমাদের এদিকে কিচ্ছু হয়নি। শুধুমাত্র একদিন ওয়েদারটা ভালো ছিল, একটু বৃষ্টি হয়েছে বাস, তার বেশি কিচ্ছু হয়নি। তার কারণেই আমাদের এদিকে প্রচণ্ড গরম, প্রচণ্ডই। তো দেখা যাক কবে বৃষ্টি দেয় বরুণদেব। তো চলো এখন এবারে বেরোবো। রিওর যাওয়ার খুব ইচ্ছা ছিল, তো রিওকে বললাম যে রেডি হয় না, কিন্তু রিও রেডি হলো না, রেডি হয়ে ও বললো যে আমি ফোন দেখবো একটু, তারপর যাব। তো ওই জন্য একটু বকা দেওয়াতে উপরে চলে গেল বাপির কাছে শুতে। তো শুতে যাক, এখন প্রায় 6টা বেজে গেল, আর দেরি করা যাবে না, এবার দেরি করলে তো অন্ধকার হয়ে যাবে। তো চলো একটু বাইরে বেরোই এবারে।
তো অনেকক্ষণ ধরে কোথায় যাব কিনা ঠিক করে লাস্টে ঠিক হলো যে আমরা যাব এয়ারপোর্টের ওইদিকে হাঁটতে একটু। আর দেখো গ্রামে এলে যা হয়, সবার সঙ্গে দেখা হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলা। আমার পেছনে আমার আরেক বন্ধুও রয়েছে, আর আরেক বন্ধু মাম্পি, এও রয়েছে আমার সঙ্গে। তো আমরা তিনজন মিলে আজকে বেরিয়ে পড়েছি এয়ারপোর্টে একটু ঘুরবো বলে। আর এয়ারপোর্টের রাস্তাটাও তোমরা প্রায়ই দেখতে পাও আমার ব্লগে, দিদির বাড়ি তো এদিক দিয়েই যাই আমরা। তো এইদিকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা গায়ে লাগছে না। আর দেখো প্রচুর মানুষ এইদিকে আসে এই সন্ধ্যাবেলা হাঁটতে, তো আমরা ওই জন্য এদিকটাই দেখলাম। আর একটু মাঝে মাঝে সেলফিও। মন খারাপের সময় এই ছবিগুলো দেখতে খুব ভালো লাগে। আর কিছু দূর হাঁটার পর আমরা বসে পড়লাম ওখানে, আর বসে বসে বেশ হাসি ঠাট্টা মজা, 15 দিনের স্কুল লাইফের গল্প সব করলাম। আর সত্যিই আসতে ইচ্ছে করছিল না, কিন্তু গল্প করতে করতে কোথায় যেন টাইমটা পেরিয়ে গেল। আর আমরা বাড়ি ফিরছিলাম, ঠিক সে সময় দেখলাম একটা জায়গায় এই হনুমানজির মন্দিরটা প্রতিষ্ঠা হচ্ছে। তো ওখানে যেয়ে একটু প্রণাম করে নিলাম। আর আগের দিন যখন দিদির বাড়ি যাচ্ছিলাম তখনও দেখছিলাম এখানে একটা কিছু হচ্ছিল, তখন বুঝতে পারিনি, আজকে বুঝতে পারলাম যে এখানে হনুমানজির মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। আর তার তো মন্দিরটাতে প্রণাম করে চলে এলাম। আমাদের এখানে একটা স্মার্ট বাজার খুলেছে, সেখানে আসলে আমরা কেউই বাচ্চা নিয়ে আসিনি সঙ্গে, তো বাচ্চাগুলোর জন্য কিছু তো নিতেই হবে। তাছাড়া যে আমার ছেলে তো প্রথমেই জিজ্ঞেস করে মামাম কী নিয়ে এলে, আর যদি দেখে কিছু নিয়ে যায়নি তখন মন খারাপ হয়ে যাবে। তাই কিছু কেক, বিস্কুট, লস্যি এইসব কিছু নিলাম। আর যেটা নিলাম সেটা হচ্ছে দুটো টাং ক্লিনার, খুব সুন্দর প্লাস্টিকের টাং ক্লিনারগুলো, এগুলো পাচ্ছিলাম না কোথাও, তো সেগুলো পেলাম, তো ওইগুলোও নিয়ে নিলাম।
আর নিয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম।
দেখো বসে না।
গরমে অন্য কিছু না খেয়ে আইসক্রিমই খেতে বসলাম দোকানের বাইরে। আর দেখো কোথা থেকে ঝড় চলে এলো, তাই তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম।
বের করলো সব কিছু। দেখো এগুলো কিনে নিয়ে এসেছি, তারপরে আন্টিরা দিয়েছে বিস্কিট, ফ্রুটি, ব্রেড, আর টাং ক্লিনার নিয়ে এসেছে বেটু, টাং ক্লিনার। কেমন হয়েছে? খুশি তো, হ্যাপি তো? তুমি যাওনি, ভালোই করেছো। তুমি কার সঙ্গে খেলতে? আমাদের সঙ্গে খেলতে? ও, তুমি কি খাবে খেয়ে নাও। দেখো বাইরে কত সুন্দর হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে। বাপি, বাপি, ঝড়ো হাওয়া দিচ্ছে, বাইরে বসো। আর কি রিও বাপিকে দাও। বৃষ্টিটা হলো বলে বেশ ভালো লাগছে, একটু ঠান্ডা হলো। যে হাসপাতালের অবস্থা ছিল। খাওয়া দাওয়ার পর দেখো চলে এসেছি ওপরে শুতে। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ আছে। তো বসে বসে দেখছিলাম বাইরেটা, ছোটোবেলাটা খুব মনে পড়ছিল যে বিয়ের আগে কেমন ছিল লাইফটা। এখানে বসে বসে অনেকটা সময় কাটতো বৃষ্টির দিনে। তো আজকে সেই রকমই বৃষ্টির দিনে বসে আছে। আর আমাদের বাড়ির বিড়ালটা দেখো এদিক ওদিক করছে, একবার বড় মাদের বাড়ি যাচ্ছে, একবার আমাদের বাড়ি আসছে, কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। তো আজকের ওয়েদারটাতে কিন্তু সবার খুব শান্তি হয়েছে। এতদিন ঠাকুরকে ডেকে ডেকে আজকে হয়েছে লাস্টে বৃষ্টি। আইসক্রিম খাচ্ছিলাম, তখনই ঝোড়ো হাওয়া দিল, ভাবলাম যে আর বৃষ্টিটা আর হয়তো হবে না, কিন্তু শেষমেশ বৃষ্টিটা হলো আর একটু আরাম পেলাম, সবাই আরাম পেলাম আমরা। আর এই দেখো জেঠুদের বাড়িতে কি সুন্দর কুমড়ো গাছ হয়েছে, দেখো। তারও লাইটটা জ্বেলে একটু দেখায় ভালো করে। এই দেখো কুয়োর ওপরে কি সুন্দর কুমড়োর লত হয়েছে। আজকে দিনটা খুব ভালো কাটলো। অনেকদিন পর স্কুলের বান্ধবীদের সাথে দেখা। তো তার মধ্যে একজন তো চলে গেছে শ্বশুর বাড়ি রিটার্ন, তার জন্য তার সঙ্গে দেখা হলো না, কিন্তু দুজনের সঙ্গে দেখা হলো, খুব আনন্দ করলাম। তো চলো আজকের ব্লগটা আর বাড়াবো না, আশা করবো তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, সঙ্গে থেকো। পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।